সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমি নাদির সরকার ফ্রম বাংলাদেশ থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি এবং এক্সাইটিং মুডে আছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা। পাশাপাশি আমার ফেসবুকে যারা অ্যাড হয়ে আছেন তাদের সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা সকলেই জানি যে আমরা সকলেই আনপ্যাসিভিয়ান, আমরা ফাউন্ডিং মেম্বার হয়েছি আলহামদুলিল্লাহ। সেখান থেকেই আমাদের সেই যাত্রা শুরু হতে হতে আমরা দীর্ঘদিন ধরে এই কোম্পানিতে ফাউন্ডিং মেম্বার হিসাবে আছি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি, সেই সাথে আমি শ্রদ্ধা নিবেদন করি এবং সম্মান জ্ঞাপন করি আমাদের মহান লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যারের প্রতি আলহামদুলিল্লাহ। সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই বোনেরা, আমরা সকলেই জানি যে আমাদের অলরেডি সেপ্টেম্বর মাস একটা কাঙ্ক্ষিত খুব স্বপ্নর একটা মাস, যেই মাসটা আমাদের খুব স্বপ্ন জড়িত এই মাসের মধ্যে ইনশাআল্লাহ। সেই স্বপ্ন আমাদের পূরণ করার লক্ষ্যে আমাদের মহান লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যার সুন্দরভাবে কাজকর্মগুলো চালিয়ে যাচ্ছে। তার নতুন জায়ান্ট কোম্পানির টেক টিম সহ সকলেই রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করতেছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা সেই সফলতার জন্য আমরা সকলেই জানি যে সেই সফলতা আমাদের মাঝে যে যে কোনো সময় আমরা সেই সুখবরটা পাবো। তবে একটি কথা আমি আপনাদের কাছে বলে দেই, আমরা জানি ও নিউজ চোদ্দোর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে মহল্লা বিসিও জনাব অ্যাশ মুফারে স্যার কি বলেছে যে আসুন আমরা কি করব, যে সার্ভেটা সকলকে বিনীতভাবে অনুরোধ করেছে সার্ভেটা কমপ্লিট করার জন্য। তা আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আর মাত্র একটু আগেই আমি দেখলাম ষোলো ঘন্টা ছাব্বিশ মিনিট বাকি আছে, প্রত্যেকটা মিনিটে মিনিটে কমতেছে এখন টাইমটা। তা বাংলাদেশ টাইম যদি ভোর ছয়টায় কিন্তু সার্ভেটা কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে আর কি, একবারে ওই সময় ওই টাইমের মধ্যেই এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনারা সকলেই দেখেছেন। তো আলহামদুলিল্লাহ, তাহলে আমরা যারা এখনও সার্ভেটা কমপ্লিট করিনি, আর স্যার যেহেতু বলেছে প্লিজ সকলেই আমরা সার্ভেটা কমপ্লিট করব, কারণ এই সার্ভেটা খুবই আমাদের পরবর্তী ধাপে যাওয়ার জন্য খুব জরুরি একটা জিনিস। হ্যাঁ, এটা আমাদেরকে কমপ্লিট করে বলতেছে এবং দুই তিন মিনিটের কাজটা যেটা বলছে যে এটা সামনের বছরগুলিতে আমাদের অনেক কাজে লাগবে, তাহলে অবশ্যই আমাদের এটা করতে হবে এবং করে ফেলতে হবে। এবং এটাও আমরা শুনেছি যে আমাদের মহান লাভলি সিইও জনাব অ্যাশ মুফারে স্যার ক্রিস জনসন স্যারের লাইভে এসে বলেছেন যে যে যারা কোয়ালিফাই করতে পারবে, হ্যাঁ যারা কোয়ালিফাই আমরা করতে পারবো তারা হয়তো নেক্সট ফেজে যাব, নেক্সট ফেজে যাব সকলেই যেতে পারবে, কিন্তু যদি আমরা কোয়ালিফাই করতে না পারি হয়তো তখন আমাদের অ্যাফিলিয়েট হিসাবে বা অন্য কোনো হিসাবে আমাদের যেতে হবে। কিন্তু আমরা যদি এটা না করি অবশ্যই সেখানে আমাদের সে জিনিসটা সেখান থেকে বঞ্চিত হতে পারে। তাহলে আমরা দুই তিন মিনিটের কাজটা কেন করব না? অবশ্যই আমাদের করা উচিত। আমি আমার সবগুলো আইডি করে ফেলেছি, তাইলে আপনারাও সমস্ত আইডিগুলো করে ফেলবেন এবং সকলকে উদ্বুদ্ধ করবেন এটা করার জন্য, কোনোভাবেই যেন এটা মিস করা না হয়। আমি বিনীতভাবে সকলের কাছে অনুরোধ করবো, কারণ আমি চাই না, ব্যক্তিগতভাবে আমি নাদির চাই না যে আমার কোনো ভাই বোন যেন তার ফাউন্ডিং মেম্বার পজিশনটা হারিয়ে ফেলে। তা আমরা সকলকে উদ্বুদ্ধ করব, উৎসাহিত করব, ফোন দেব, মেসেজ দেব, যে যাই বলুক, প্রয়োজন হলে ফিজিক্যালি ডাক দেব, ডেকে প্রয়োজন হলো তাকে করিয়ে দেবো, কারণ সময় কিন্তু আর নাই। শেষ সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করা যাবে না। অবশ্যই দিনের মধ্যে সকলকে এটা কমপ্লিট করে ফেলতে হবে, যেহেতু ভোর ছয়টা, ভোর ছয়টায় শেষ হবে, কারণ আমরা সকলেই জানি রাত যত গভীর হয় তত আমরা ঘুমিয়ে থাকি, তো সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা যাবে না নিশ্চয়। ধন্যবাদ সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা। ইনশাল্লাহ আগামী তিরিশ তারিখ, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে লাভলিসিও জনাব এসমফারে স্যার উনি একটা গ্লোবাল আপডেট নিয়ে আসবেন আমাদের সামনে। সেই আপডেটে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল ইনশাল্লাহ আমরা পেতে যাচ্ছি। সেই নতুন কোম্পানির দ্বারটি উন্মোচন হতে যাচ্ছে, আমরা সেখানে ঢুকে গিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত সকল স্বপ্ন হয়তো বা আমাদের পূর্ণ হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে ধীরে ধীরে উনি পদক্ষেপ নিয়েছে এবং এই গ্লোবাল আপডেটটা এই টাইমটা শেষ হওয়ার পর থেকে যে কোনো সময় আমরা সেই সুসংবাদটা পেতে যাচ্ছি। কি বলেন আপনারা? অবশ্যই তাই সত্যি হতে যাচ্ছে। তাইলে ভোর ছয়টায় যখন সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে, টাইমটা শেষ হয়ে যাবে, তারপর থেকে কাউন্টডাউন শুরু হবে আমাদের গ্লোবাল আপডেট এবং আমাদের নতুন দ্বার উন্মোচন। আর অবশ্যই আমরা সেখানে যাব। আর বাই this time আমরা দেখেছি, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, অনেক আমি মেসেজ দিয়েছি যে আমাদের ওয়ালেটের মধ্যে যে জিনিসটা দেখা যাইতো এটা এখন কিন্তু অলরেডি নাই। অনেকেরই হয়তো এখনও দেখা যাচ্ছে, এটা আস্তে আস্তে সকলটাই সরিয়ে ফেলবে। তাহলে কাজেই আমরা সকলেই সেদিকে চিন্তা করবো না, এটা কোম্পানির প্রসেস অনুযায়ী কোম্পানি করবে, কিভাবে এটা সরাবে, কিভাবে কি করবে। আচ্ছা, সরালে আমাদের জন্য এটা একটা পজিটিভ থিং, কারণ কেন এটা আমাদের নিশ্চয় ওই জায়গায় দিয়ে দেবে। কি বলেন? আমি এখন আছি Shahid Tajuddin Ahmed medical college and hospital, Gazipur. তার সামনেই হাঁটতে হাঁটতে এটা ভাবলাম লাইভ করে দেই, কারণ সকলকে আমি অনুরোধ করি সার্ভেটা কমপ্লিট করার জন্য। তা সকলেই উদ্বুদ্ধ থাকবেন, উৎসাহিত থাকবেন, এনজয় the প্রসেসের মধ্যে থাকবেন। সকল স্বপ্ন ইনশাল্লাহ আমাদের পূরণ হতে যাচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেটা মহান লাভলি সিও জনাব এসমপারে স্যার বলবে, উনি এটাকে আমাদেরকে জানাবে, সেই পর্যন্ত থাকবো। কিন্তু আমি আপনাদের কথা বলতেছি, যেটা পরবর্তী ধাপে যাচ্ছে সেটা পুরাতনটার কোনো কিছুই সেখানে যাচ্ছে না। অনেকে মিথ্যা তথ্য উপাত্ত শেয়ার করবে, আপনারা সেটার থেকে বেরিয়ে আসুন এবং তাদেরকে বয়কট করুন। আমি আপনাদেরকে এই বার্তাটা স্পষ্টভাবে দিলাম এবং লাভলি সিও জনাব এসমপারে স্যারের বার্তাগুলো সকলে আপনার ইকোসিস্টেমে পড়ুন, সেখানেই উনি বলে দিয়েছে যে আমরা নতুন যাত্রায় যাচ্ছি, পুরাতনটাকে ভুলে যাব, সব কিছু আমরা মুছে ফেলবো, এটা মাথা থেকে মুছে ফেলবো, ফেসবুক থেকে শুরু করে যে কোনো জায়গায় যে জিনিসগুলো আছে সমস্ত কিছু আমরা এটাকে ভুলিয়ে যাব, ভুলে যাবো আপাতত। পরবর্তীতে যদি কখনো আসে সেটা স্যার আমাদেরকে ইনফরমেশন দেবে, তখন আমরা সেটা দেখবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের সাথে থাকবেন ইনশাল্লাহ। সেখানে প্রতিদিনের ইনফরমেশনগুলো শেয়ার করা হয় এবং অনেক বিজ্ঞ ব্যক্তিরা আছে, আমাদের অ্যাডমিন প্যানেল আছে, অ্যাডভাইজার প্যানেল আছে, সুদক্ষ সকল ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা আছে। আমরা প্রতিদিন এখানে সম্পূর্ণ এলসি লিডারদের ইনফরমেশন শেয়ার করি, আমাদের ও নিউজ নিয়ে আলাপ আলোচনা করি এবং নতুন দিক নির্দেশনা কোম্পানি নিয়ে যত ইনফরমেশন আমরা এলসিদের কাছ থেকে পাই সেগুলো শেয়ার করি। কাজেই আমি আপনাদের সকলকে বলবো লিঙ্কটি শেয়ার করুন এবং সকলকে ইনভাইট করুন ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।